আসসালামু আলাইকুম, আমি আব্দুল হান্নান শেখ আপনাদের সঙ্গে রয়েছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Laptop বা PC তে DNS address পরিবর্তন করতে হয়। তার জন্য ভিডিওটি ফুল কন্টিনিউ করুন। তো ফিরে আসছি ইন্টার পর। DNS server change করার জন্য আপনাকে খুঁজে বের করতে হবে Control Panel. এবং যদি আপনারা দেখেন যে আপনার Laptop এ Control Panel অপশনটি শো করা নাই, তাহলে আপনারা কি করতে পারেন, সার্চ বারে গিয়ে সার্চ করতে পারেন। যেমন আমি এখানে সার্চ করেও Control Panel বের করতে পারবো। এই যে এখানে Control Panel এসেছে। তো আমি যদি এখানে কন্ট্রোল প্যানেলটি শো করাতে চাই, তাহলে আমাকে মাউসের রাইট ক্লিক করে পার্সোনালাইজ এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর থিমে যেতে হবে, থিমসে যাওয়ার পর এখানে ডেস্কটপ আইকন সেটিং নামে যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতেই পাচ্ছেন Control Panel এখানে টিক চিহ্ন দেওয়া আছে। তো আপনার যখন Control Panel ডেস্কটপে থাকবে না, তখন আপনাকে কি করতে হবে, এই যে এরকম দেখাবে, আপনাকে জাস্ট টিক চিহ্নটি দিয়ে অ্যাপ্লাই করে ওকে করতে হবে। তাহলে আপনারা কন্ট্রোল প্যানেলটি সামনে দেখতে পারবেন। তো কন্ট্রোল প্যানেলে যাওয়ার পর আপনাদেরকে খুঁজে বের করতে হবে নেটওয়ার্ক অ্যান্ড শেয়ারিং সেন্টার। তো এই যে নেটওয়ার্ক অ্যান্ড শেয়ারিং সেন্টার নামক যে অপশনটি রয়েছে, আপনাদের এখানে প্রবেশ করতে হবে। এখানে প্রবেশ করার পর এখানে দেখতে পারবেন অ্যাক্সেস টাইপ ইন্টারনেট, তার নিচেই আছে কানেকশন। তো আপনারা যে ওয়াইফাই আন্ডারে কানেকশন রয়েছেন সেই ওয়াইফাইয়ের নামটি এখানে শো করবে। তো আপনারা সিম্পলি এই নামের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখবেন প্রপার্টিজ নামে যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে 4 নাম্বার যে অপশনটি রয়েছে ইন্টারনেট প্রোটোকল ভার্সন 4 TCP বা IPv4, তো এখানে ডাবল ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দুইটি অপশন দেখবেন, মানে দুইটি ঘর দেখবেন। যেমন ফার্স্টের যে ঘরটি রয়েছে এখানে আপনাদের কোনো কাজ নেই। নিচের যে ঘরটি রয়েছে, যেমন এই যে এখানে Obtain DNS server address automatically, তো এখানে এরকম থাকবে। আপনাদের কি করতে হবে, এখানে এই নিচেরটি টিক চিহ্ন দিতে হবে, use the following DNS server address. তো এই জায়গায় আপনারা প্রথম যে ঘরটিতে রয়েছে সেই ঘরটিতে আপনারা 4টি 1 লিখে দিবেন। 4টি 1 লিখে দেওয়ার পর নিচের যে ঘরটি রয়েছে এখানে 4টি 8 লিখবেন। তো আমি লিখে দিয়েছি। এখন ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের ডিএনএস সার্ভারটি চেঞ্জ হয়ে যাবে। তো আমি যদি আবার এখানে যাই তাহলে আপনারা দেখতে পারবেন যে আমার ডিএনএস সার্ভারটি সাকসেসফুলিভাবে এখানে অ্যাড হয়েছে। আপনারাও এরকমভাবে ডিএনএস সার্ভারটি চেঞ্জ করে নিতে পারেন। তো আজ এই পর্যন্তই ছিল। পরবর্তী কোনো এক ভিডিওয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। তার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবাই ভালো থাকবেন।